صلوا عليه وسلموا تسليما। আমার মায়েরা মনে মনে দরুদ শরীফ পড়ি, মনে মনে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, প্রিন্সিপালের রুমে মোবাইল স্ট্যান্ড একখান আছে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
প্রিন্সিপালের রুমে মোবাইল একখান স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড। ইয়াসিন ভাইটা FD.
سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم। ঐতিহ্যবাহী হায়দরগঞ্জ ঈদগাহ মাঠে হায়দরগঞ্জ তাহেরিয়া কামিল মাদ্রাসা এবং জামে মসজিদ পরিবেষ্টিত মনোরম পরিবেশে 3 দিন ব্যাপী আজিম উশান ইসালে সওয়াব ও ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রথম দিবসে সকালবেলায় মা বোনদের সম্মানে আয়োজিত আজকের এই চলমান অনুষ্ঠান। দোয়া করি আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে কবুল করুন। আমরা সবাই মনে মনে বলি আমিন। 3 দিন ব্যাপী মাহফিলের সভাপতিত্ব করছেন বাংলাদেশের সিংহ পুরুষ, লক্ষ লক্ষ আলেমের শিরোতাজ, আওলাদ রাসূল আলহাজ হযরতুল আল্লাম মুহতারাম মাওলানা আনোয়ার হুসাইন তাহের জাবিরি আল মাদানী সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমাদের এই মাহফিলের সাথে সম্পৃক্ত আছেন এই সাইয়্যেদ পরিবারের চেরাগ আমার পরম শ্রদ্ধেয় আলেমে দ্বীন হযরতুল আল্লাম তাহির ইজ্জুদ্দিন তাহের জাবেরি আল মাদানী সাহেব, সৈয়দ মাহবুব ইজ্জুদ্দিন তাহের জাবেরি আল মাদানী সাহেব, মাহফিল কমিটির সাথে সম্পৃক্ত ভাইয়েরা, উপস্থিত হাজিরিন, পর্দার বেড়িতে পরিবেষ্টিত এই সুন্দর আবৃত পরিবেশে অবস্থানরত সম্মানিত মায়েরা, আল্লাহ পাকের শুকর আদায় করছি। রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বিশাল আয়োজন করার এবং আসার বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। মাহফিল কমিটির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা পুরুষ মাহফিলের পাশাপাশি মায়েদের সম্মানে মহিলা মাহফিলের আয়োজন করে মায়েদেরকেও সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা এই কমিটির খিদমতকে কবুল করুন। আমরা মনে মনে বলছি আমিন। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, প্যান্ডেলের ভিতরে, স্টেজের পাশে, প্যান্ডেলের বাহিরে, আশেপাশে কোনো শব্দ হবে না।
ওইসে নি এটা তো হইছে। হইছে।
প্যান্ডেলের আশেপাশে কোনো শব্দ হবে না। আমরা আজকের মাহফিলে একটু কান্নাকাটি করে যেতে চাই। আর আমার আলোচনার বিষয়টা খুবই লম্বা, সময়ের তুলনায় আলোচনার বিষয় খুবই লম্বা। এই নির্ধারিত সময়ের ভেতরে কিছু কথা বলা আর শোনা, এতে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন, আমরা সবাই বলছি আমিন। আমার মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি জগতে মানুষকে সম্মানিত করে তৈরি করেছেন, মানুষকে সম্মানিত করে তৈরি করেছেন, সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আমি সম্মানিত করে তৈরি করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দরতম করে তৈরি করেছি। এই মানুষকে আল্লাহ তাআলা দুই শ্রেণীতে বিভক্ত করেছেন। ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা। আল্লাহ পাক বলেন, মায়ের গর্ভে আমি কাউকে বানিয়েছি ছেলে আর কাউকে বানিয়েছি মেয়ে।
তো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মানুষকে দুই শ্রেণীতে বিভক্ত করলেন। এক পক্ষ হলো পুরুষ, আরেক পক্ষ হলো নারী। আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করছি আওয়াজ না করে আমাকে সহযোগিতা করুন। আমার মায়েরা, হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতে পুরুষকে যেমন হিসেব দিতে হবে, নারীদেরকেও তেমন হিসেব দিতে হবে। হাসরের ময়দানে পুরুষের নেকির পাল্লা যদি ভারী হয়, আল্লাহ পাক তার জন্য রেখেছেন জান্নাত। নারীর নেকির পাল্লা যদি ভারী হয়, তার ঠিকানাও আল্লাহ তাআলা জান্নাত বরাদ্দ করে রেখেছেন। পুরুষ তার কৃতকর্মের কারণে তার আমলনামা যদি গুনায় ভারী হয়, আল্লাহ পাক তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আর দুনিয়ার কর্মের কারণে হাসরের ময়দানে যদি নারীর গুনার পাল্লা ভারী হয়, তাকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, ছাড় দেবেন না। সুতরাং দিন বোঝা পুরুষের জন্য যেমন ফরজ, নারীদের জন্য আল্লাহর দিন বোঝা তেমন ফরজ। দিন মেনে চলা পুরুষের জন্য যেমন ফরজ, নারীদের জন্য দিন মেনে চলা তেমনই ফরজ।
এদিকে একটা কেবল আছে, হচ্ছে বন্ধ থাকবে।
এক সময় নারীদেরকে মানব সমাজ বোঝা মনে করত। নারী সমাজ এক সময় মানব জাতির জন্য বোঝা ছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন নারীর অধিকার প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ পাক ওহী নাযিল করেছেন। আর এই ওহীর আলোকে একটি সমাজ ব্যবস্থা কায়েম করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান মর্যাদা সুনিশ্চিত করেছেন। এই জন্য আল্লাহ পাকের দ্বীন, রাসূল পাকের আদর্শ আমাদের পুরুষদের পাশাপাশি নারীদেরকেও জানতে হবে। আমার মা এবং বোনেরা একদম নীরবে বসুন, দয়া করে নীরবে বসুন। আমার সময় খুবই কম, আমি আলোচনার বিষয়টি নিয়ে খুবই দ্রুত দৌড়াবো ইনশাআল্লাহ। আমাকে খুব দ্রুত দৌড়াতে হবে আর আমাকে আপনাদের সহযোগিতা লাগবে। আমার মা এবং বোনেরা, নারী সমাজ এক সময় অবহেলিত, লাঞ্ছিত ছিল। আজ থেকে বেশি না, ১৫০০ বছর আগের কথা বলছি। সেই সময়ে মা যদি গর্ভবতী হতো, আপনজনেরা অপেক্ষায় থাকত সন্তান পুরুষ হবে না নারী হবে, মেয়ে হবে না ছেলে হবে। মায়ের যখন ডেলিভারি পেইন শুরু হতো, আপনজনেরা মাকে ঘিরে রাখত। মা সন্তান প্রসব করেছে, সন্তানটা বাচ্চাটা যদি ছেলে হতো তাহলে আপনজনেরা কোলে কাঁধে নিয়ে আনন্দ করত, ফুর্তি করত। আর যদি সন্তানটি মেয়ে হয়ে জন্ম নিত তাহলে পাশেই তাদের জ্যান্ত মেয়েদেরকে মাটির গর্তে পুঁতে ফেলার একটা জায়গা ছিল নির্ধারিত, মক্কা শরীফে আজও আছে। সেখানে নারী শিশুটাকে, মেয়ে শিশুটাকে জ্যান্ত মাটির নিচে পুঁতে ফেলে দিত। এমন এক বর্বর অসভ্যকাল মানব জাতি অতিক্রম করেছে, এমন এক বর্বর কালের মোকাবেলা করেছে নারী জাতি। আমার মায়েরা, দাহিয়া কলবি নামে এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে হাজির হয়েছেন। আল্লাহর নবী তাকে বললেন, ইয়া দাহিয়া কলবি কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাহিয়া কলবি, তুমি এই কালিমা গ্রহণ করো। দাহিয়া কলবি প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, আমি যদি এই কালিমা গ্রহণ করি কি লাভ হবে আমার? নবীজি অন্য হাদিসে বর্ণনা করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ইখলাসের সঙ্গেই কালিমা গ্রহণ করবে সে তো আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে গেছে। যে ব্যক্তি ইখলাসের সঙ্গে কালিমা গ্রহণ করলো সে আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে গেল। আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেবেন, আমলনামা পবিত্র করে দেবেন, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। দাহিয়া কলবি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে এত গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ খাতা মাফ করবেন, আমার আমলনামা পবিত্র করবেন, এই আশা আমি করতে পারি না। জান্নাতের সুঘ্রাণ আমার নাকে পাবো আশা করতে পারি না। আল্লাহর নবী ডেকে বলেন, তুমি কি পাপ করেছো? দাহিয়া কলবি বলেন, ওগো রাসূল, অসংখ্য গুনাহ করেছি, পাপ করেছি। দাহিয়া কলবিকে রাসূলুল্লাহ ডেকে বললেন, তোমার পাপের কথা শুনতে চাই। দাহিয়া কলবি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাজারো পাপের ঝুড়ি থেকে একটি পাপের কথা আপনাকে শোনাই। জামিলা নামে আমার একটা তরুণী তন্নি মেয়ে ছিল। মেয়েটা আস্তে করে বড় হয়ে উঠছে। শয়তান আমাকে ওয়াসওয়াসা দিল, আমার মাথায় চিন্তা ঢুকেছে, এই মেয়েটা একদিন বড় হবে, অন্যের ঘরে তাকে পাত্রস্থ করতে হবে, সমাজে আমি অপমান হব, হেয় প্রতিপন্ন হব। এই চিন্তা করে মেয়েটাকে একদিন গোসল করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সঙ্গে করে নিয়ে রওনা করেছি। আমার অবলা সরলা মনের মেয়েটা মনে করেছে আমি তাকে কোনো দাওয়াতে, কোনো নিমন্ত্রণে নিয়ে চলেছি। মেয়েটা বড় আনন্দ চিত্তে হাঁটে, খানিকটা যদি পিছে পড়ে যায় দৌড়ে আবার এসে আমার হাত ধরে ডেকে ডেকে বলে, বাবা আমাকে কোথায় নিয়ে চলেছ? বললাম, একটু পরেই তুমি টের পাবে। এই বলতে বলতে চলতে চলতে দূর থেকে বহু দূর চলে গিয়েছি। ওগো আল্লাহর নবী, একটা নির্জন এলাকায় গিয়া গর্ত খনন করতে শুরু করেছি। আমার মেয়েটা বড্ড আনন্দ চিত্তে আমার চারপাশে ঘুরে ঘুরে ঘুর ঘুর করে। আমার মেয়েটা খেলা করে, খানিক পর পর এসে আমাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কেন এই গর্ত খনন করো? বললাম, একটু পরেই তুমি টের পাবে। আমার মায়েরা, দাহিয়া কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্ত খনন করি আমার খন্তার আঘাতে, শাবলের আঘাতে মাটির কণাগুলি এসে আমার দাড়ির ফাঁকে আটকে যায়, আমার মাথার চুলের ফাঁকে আটকে যায়। আমার অবলা সরলা মনের মেয়েটা তার নিজের হাতে আমার চুলের ফাঁক থেকে, দাড়ির ফাঁক থেকে মাটির কণাগুলি সাফ করে দেয়। আমি ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। মেয়েটা তার নিজের জামা দিয়া আমার গাল, কপাল, গলা থেকে ঘামের দানাগুলি মুছে দেয়। ইয়া রাসূলুল্লাহ, গর্ত খনন করা শেষ হয়ে গেল, গর্তের ভেতরে বাবলা কাটা বিছায়া দিয়েছি, মেয়েটা আমার পাশে।